Good morning বন্ধুরা, সবার আগে একটা গুড নিউজ দিয়ে রাখি তোমাদের যে রোহিত শর্মা অবসর নিচ্ছে না। রোহিত শর্মা অবসর নিচ্ছে না, রোহিত শর্মা খেলবে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ। অনেকেই জল্পনা কল্পনা করেছিল, অনেকেই অনেক রকম গুজব কথা ছড়িয়েছিল বন্ধুরা যে গতকাল champion trophy জেতার পরে বা হারের যদি ভারত হেরে যায় তাহলে রোহিত শর্মা হয়তো তার কেরিয়ারের লাস্ট ম্যাচটা খেলে ফেলবে। কিন্তু গতকাল champion trophy জেতার পরে কিন্তু রোহিত শর্মা কনফার্ম জানিয়ে দিয়েছে যে ওয়ানডে ক্রিকেট থেকে এখনও সে বিদায় নিচ্ছে না, এখনও সে কিছু বছর খেলে যাবে, মানে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপের ইঙ্গিত কিন্তু রোহিত শর্মা দিয়েই দিল। বন্ধুরা, ওয়ান্স অ্যাগেন কংগ্রাচুলেশন, আবার একবার ভারতীয় দল আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসীর আরও একটা খুশি দিল চ্যাম্পিয়ন ট্রফিটা জিতে। কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফির রাস্তাটা কিন্তু একেবারেই সহজ ছিল না বন্ধুরা। তার কারণ নিউজিল্যান্ডের সাথে ঘরের মাঠে তিন জিরোতে টেস্ট সিরিজ হারা, বর্ডার গাভাস্কার ট্রফিটা বাজেভাবে অস্ট্রেলিয়ার কাছে তিন একে হেরে যাওয়া, তারপরে আমরা যদি দেখি বন্ধুরা একের পর এক হারের কারণে গৌতম গম্ভীরের উপরে প্রেশার, রোহিত শর্মার উপরে প্রেশার, ভারতীয় দল যেন কোথাও একটা হারিয়ে গিয়েছিল। ভারতীয় দলের একটা বুস্ট আপ দরকার ছিল, আর সেই বুস্ট আপটা কিন্তু বন্ধুরা এবারে চ্যাম্পিয়ন ট্রফিটা জিতেই নিল। ক্যাপ্টেন রোহিত শর্মা, যেখানে গোটা বিশ্ব সবাই সমালোচনা করছে ভারতীয় ক্রিকেটের, যে ভারতীয় ক্রিকেট দল একটা স্টেডিয়ামে বেশি সুবিধা পেয়ে গেছে, বাংলাদেশিরা তো বলাও শুরু করে দিয়েছে যে আইসিসি, মানে ওরা তো সবসময়ই বলে যে ভারত আইসিসিকে কিনে রেখেছে, কেন জানি না, অশিক্ষিতর মতো কথা বলে। একটা স্টেডিয়ামে একটা টুর্নামেন্টের পরপর পাঁচটা ম্যাচে টস হেরে যাওয়া রোহিত শর্মা, পাঁচটা ম্যাচে টস হেরে যাওয়া, এই কন্ডিশনে টস হেরে যাওয়ার পরে ম্যাচ জেতাটা মোটেই কিন্তু সহজ ছিল না। ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন্সি আর একবার বলবো রোহিত শর্মার। বন্ধুরা, বিশেষ করে এই টুর্নামেন্টটা জিতেছে আমি বেশি খুশি মোহাম্মদ শামির জন্য, তার কারণ সে এগারোটা এর আগে এগারোটার আইসিসি টুর্নামেন্ট খেলেছে, ভাই একটাও জিততে পারতো না। সবাই মোহাম্মদ শামিকে নিয়ে ট্রোল করতো যে মোহাম্মদ শামি যে কটা টুর্নামেন্ট খেলেছে ভারত একটাও জিততে পারেনি। অবশেষে সেই সেই সংখ্যাটাও কিন্তু কেটে গেল বন্ধুরা। মোহাম্মদ শামি, কে এল রাহুল, শ্রেয়াস আয়ার এরা কিন্তু দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ যখন হেরে গিয়েছিল ভারত, তখনও সেই দলের একজন সদস্য ছিল। সত্যি খুবই ভালো লাগে এদের জন্য যে এই রাস্তাটা, এই জার্নিটা, এই চ্যাম্পিয়ন ট্রফির জার্নিটা মোটেই কিন্তু সহজ ছিল না। অনেকেই অনেক রকম কথা বলবে, অনেকেই জ্বলবে, অনেকেই বাজে বাজে কথা বলবে, তাদের জ্বলুক, তাদের মনে হয় রাত্রে ঘুম হয়নি বন্ধুরা। পার্শ্ববর্তী দেশের মানুষের সত্যি রাতে ঘুম হয়নি, তার কারণ তারা ওপরওয়ালার কাছে কামনা করে রেখেছিল যে ভারত যাতে হেরে যায়। কিন্তু ভাই ওই যে যারা পরিশ্রম করে, যারা বেস্ট ক্রিকেটটা খেলে না, তাদেরকে কেউ হারাতে পারে না। তোরা শুধু ভারতের উন্নতি দেখে জ্বলে মরবি, আর আমরা একের পর এক সিঁড়ি উপরে উঠতেই থাকবো। রোহিত শর্মা, বিরাট কোহলি বন্ধুরা আইসিসি টুর্নামেন্টে চারটে ট্রফি কিন্তু পেয়ে গেছে। রোহিত শর্মা দুটো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দুটো champion trophy. Virat Kohli one day world cup, একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দুটো champion trophy. এর সাথে সাথেই বন্ধুরা আরও একবার বলতে চাই যে আমাদের এই টিমটা না, এই জয়টা সত্যি খুবই দরকার ছিল। তার কারণ বিগত দিনে আমরা যে কন্ট্রোভার্সি, যে রোহিত শর্মা অবসর নিয়ে নাও বা ভারতীয় দলে যে খারাপ সময়টা যাচ্ছিলো, নিউজিল্যান্ডের সাথে হারের পরে ডাব্লিউটিসি ফাইনাল যাতে যেতে পারলাম না আমরা, অস্ট্রেলিয়ার কাছে বাজেভাবে হেরে গেলাম, এই টুর্নামেন্ট জয়টা না সত্যি খুবই দরকার ছিল। আর আমরা সত্যি খুবই খুশি, আমরা কনফিডেন্স ছিলাম যে আমরা এই টুর্নামেন্টটা জিতবো, আর সেটাই হলো। রোহিত শর্মা ভারতীয় দল গতকাল যে জয়টা আমাদের দিল না, জয়টা সত্যি খুবই ভালো লাগলো। বন্ধুরা, বিরাট কোহলি, রোহিত শর্মা দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলবে, এটা নিয়ে কোনো শঙ্কাই ছিল না। আরও ভারত যেহেতু জিতে গেছে সেহেতু প্রশ্নই ওঠে না, তারা দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ খেলবে। আর ভারতের এই champion trophy জয়কে যারা বাজেভাবে দেখছে তারা দেখুক, জ্বলে মরুক আর লুচির মতো ফুলতে থাকুক বাংলাদেশি পাকিস্তানি ভাইয়েরা। ভিডিওটি শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।